হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, না না না, এখন সময় নাই তো, আমি এখন অফিসে আসছি। হ্যাঁ, না, আমি এখন অফিসে বসবো। ও হ্যাঁ, আমি অফিস সেরে আপনাকে কল দিচ্ছি।
এখন অবস্থাটা হয়েছে এরকম। ইসলাম হচ্ছে পরশ মানিক, এর স্পর্শে যারা এসেছে তারা এক একটা সোনায় রূপান্তরিত হয়েছে।
ভালো আছেন?
কিন্তু ইসলামের স্পর্শে আমরা কেউ আসতে চাই না।
তা আপনারা দুজন এখানে কতদিন যাবত আছেন?
আমরা আসতে চাই কিসের স্পর্শে?
অনেকদিন।
যারা সোনা আছে তাদের স্পর্শে আসতে চাই।
আপনাদের বাড়ি কি একই জায়গায়?
সোনা যে হয়েছে তার কোনো ক্ষমতা আছে?
আরেক জায়গায়। দুজনের কতদিন ধরে সম্পর্ক?
তার কোনো ক্ষমতা নাই। এই জন্য সাবধান ভাই, আমরা শিরিক থেকে দূরে থাকবো।
অনেকদিন যাবত এখানে পড়ে থাকে। আপনাদের ছেলে মেয়ে নাই?
ইন্না শিরকা লা যুলমুন আযীমুন।
আপনারা খান কি?
আর আল্লাহর বিধান থেকে যদি সরে যায় তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের যে
আল্লাহ খাওয়ায়। এই দরবারেই থাকে নাকি এই দরবার বাদে আরো অন্য দরবারে যায়?
চাই মাঝের মধ্যে, কিন্তু
রাসূলকে কষ্ট দেওয়া হবে, রাসূলকে কষ্ট দেওয়া হবে।
ও, তাহলে কাকার নামটা কি?
আর তাদেরকে আল্লাহ তাআলা লানত করেছেন দুনিয়াতেও এবং আখিরাতেও।
মুকসা সালা বাবা। আর আপনার নামটা কি? হ্যাঁ, তেনা বাবা, মানে সালা বাবা আর তেনা বাবা।
তাদের জন্য রয়েছে কঠিন লাঞ্ছনাদায়ক শাস্তি।
আপনারা আল্লাহর কাছে খালি এভাবে করেন নাকি নামাজ কালামও পড়েন?
এখন আসুন
মাঝের মধ্যে পড়ি।
মাঝে মাঝে পড়েন, সবসময় পড়া লাগবে, সব ব্যবসায়ী করা লাগবে।
একটু সময় পেলে কয়েকটি আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল যে লানত করেছেন, কি কাজ করলে আর কি কি কাজ করলে আল্লাহ তাআলা লানত করবেন, এটা আমরা জেনে নেই।
পেটে ক্ষুধা, এভাবে করলে তো হবে না, নামাজও পড়তে হবে। আচ্ছা ঠিক আছে, নামাজও পড়বেন, সবকিছু করবেন কাকা। হ্যাঁ, নামাজ আগে, নামাজ আল্লাহর কাছে দোয়া করবেন, তা সবকিছু হবে।
এক নাম্বার,
ঠিক আছে, আগে নামাজ, তারপরে সবকিছু করবেন, ঠিক আছে?
যে ব্যক্তি মাদক কারবার করে, যে
আল্লাহর নাম সবসময় হচ্ছে।
ঠিক আছে, আগে নামাজ, তারপরে সব পেটের আল্লাহ আপনাদের পেটের মাসে যে আল্লাহ দিবে, আগে নামাজটা ঠিক করে পড়তে হবে, ঠিক আছে?
ব্যক্তি মাদক কারবার করে,
আচ্ছা কাকা, ঠিক আছে,
মদের কারবার করে, মদ খাওয়া জায়েজ আছে না নাই?
আপনারা একটু দোয়া করে দেন আমাদের, আমরা যে নামাজ কালাম পড়তে পারি।
মদ খাওয়া কি জায়েজ আছে?
নামাজটা ঠিক রাখেন।
কষ্ট আছে।
চাকরি করে লাভ আছে। আর নওগাঁর মাজারে যে এত ভিক্ষা দেয় ফকিরে, ফকিরের ড্রেসআপ ধরছি, আহ কি সুন্দর। এ মোবাইলে কে কল দেয়, ভাল লাগে না এসব।
হ্যাঁ হ্যাঁ, না আমি অফিস থেকে এই মুহূর্তে বের হয়েছি। না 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 না, আমি অফিস থেকে বের হয়েছি, আপনি আমার চেম্বারে বসেন, আমি আসতেছি। সব কোথায় হবে এখানে। না না, আমার আধা ঘন্টার মধ্যে আমি চলে আসবো। আচ্ছা ওকে, রাখেন, কল রাখেন, আমার এখন ইম্পর্টেন্ট একটা কাজ আছে।